আজকের ভিডিও শুরু করার আগে কয়েকটা কথা আপনাদের সঙ্গে বলে নিতে চাই। কথা নয়, একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আপনারা যাদের ভিডিওটা ভালো লাগছে, অনেকেরই ভালো লাগে, অনেকের ভালো লাগে না, যাদের ভালো লাগে না তাদের বলছি না, যাদের ভালো লাগে বা আমাকে ফলো করেন তাদের বলবো একটা করে লাইক করে দেবেন, তাহলে ভিডিওটার রিচ বেড়ে যায়, মানে অনেক বেশি লোকের কাছে পৌঁছে যায়। আর দেখার পর যদি আপনার মনে হয় দূর এইসব ফালতু ভিডিও, এসব কেউ শোনে নাকি, তাহলে অবশ্যই বলবো না যে লাইক করুন। যাকগে, এবার চলে আসে আজকের ভিডিওর বিষয়। দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে মোহনবাগানের কি কি আপডেট রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে নেবো, চোট আঘাত ইত্যাদি। আর মেইন যে টপিকটা নিয়ে আলোচনা করব যে মোহনবাগানে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় কে খেলতে পারে। তো প্রথমে মোহনবাগানের আপডেটগুলো দিয়ে শুরু করি। প্রথমত আমাদের তো খেলা রয়েছে আপনার শনিবার দিন ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে, ভীষণ important match, must win match. তো সেই ম্যাচটা নিয়ে যে পজিটিভ খবরগুলো আছে আগে দিয়ে দিই। পজিটিভ খবর এটাই যে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স কিন্তু কাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং তাদেরকে দেখে যথেষ্ট ফিটই লেগেছে। তো প্র্যাকটিস দেখে যেটা মনে হচ্ছে পরের ম্যাচে কিন্তু আমরা দুজনকেই অ্যাভেলেবেল পাবো আমাদের টিমে। এবং এর সঙ্গে একটা খারাপ খবর, সেটা আপনাদের আগে দিতে আমি ভুলে গেছি, সেটা দীপেন্দু, অনেকেই জানেন বিষয়টা, দীপেন্দু কিন্তু পরের ম্যাচে সাসপেন্ড থাকবে। এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন অনেক জায়গায় উঠেছে, কারণ অনেকেই বলছেন যে আইএসএল এর নিয়ম অনুযায়ী কিন্তু চারটে আলাদা আলাদা হলুদ কার্ড খেলে তবে একটা ম্যাচ সাসপেন্ড হয়। ডুরান্ডের নিয়ম আমি জানি না, তবে কমেন্টেটাররা সেদিন খেলার সময় পরিষ্কার বলে দিয়েছিল দীপেন্দু পরের ম্যাচে সাসপেন্ড থাকছে। তো এটার উল্টো দিকও আছে, এটা একদিক থেকে খারাপ যেমন খবর সেরকম ভালো খবর এটাই হতে পারে যে মোহনবাগানের দুজন ডিফেন্ডার বিদেশি অলরেডি রেডি হয়ে আছে, তারা দুজন মাঠে নামলে যথেষ্ট ডিফেন্স স্ট্রং হবে এবং একজন ভারতীয় প্লেয়ার একজন বিদেশি প্লেয়ারের থেকেও দুজন বিদেশি প্লেয়ার খেললে ডিফেন্সটা অনেক বেশি স্ট্রং থাকবে। তার চেয়েও ভালো খবর হচ্ছে এই ডিফেন্ডার জুটিকে আমাদের এএফসি বা ACL 2 খেলতে হবে। তো এখন থেকে তাদের একটা প্র্যাকটিস হবে, যে আন্ডারস্ট্যান্ডিংটা তারা বেশ কয়েক মাস আগে ছেড়ে ছুটিতে গেছিলো সেই আন্ডারস্ট্যান্ডিংটা আবার তাদের ফিরিয়ে আনার ক্ষেত্রে বেশ কিছু প্র্যাকটিস এবং ম্যাচ খেলার সুযোগ তাদের সামনে খুলে যাচ্ছে। নেক্সট একটা ভালো এবং খারাপ খবর একই সাথে দুটোই আপুইয়াকে নিয়ে। যদিও খারাপ খবরটার জন্য ভালো খবরটার আর কোনো অস্তিত্ব থাকছে না। ভালো খবর এটাই ছিল আপুইয়া একটা ম্যাচের জন্যই সাসপেন্ড হয়েছিল, এবং খারাপ খবর হচ্ছে কালকে প্র্যাকটিসে আপুইয়া একটা চোট পেয়েছে। চোটটা দেখে সিরিয়াসই মনে হয়েছে, কিন্তু চোটটা কতটা বা কতদিনের জন্য সে মাঠের বাইরে থাকবে সেটা মেডিকেল রিপোর্ট এলে ব্যাপারটা ক্লিয়ার হবে। আর চোটটা কি করে লাগলো আপনাদের প্রশ্ন এলে বলি, এটা গ্লেন মার্টিন্সের সঙ্গে একটা ট্যাকেলে লেগেছে। জানি আপনারা কমেন্টে প্রচুর বলবেন যে এই গ্লেন মার্টিন্স কেন রয়েছে, উপকার তো করতে পারছে না, অপকার করে দিচ্ছে টিমের। তাহলে বলি, ইচ্ছে করে তো কেউ করে না, খেলতে গিয়ে এরকম চোট হয়। ম্যাচের সময় যখন সিরিয়াসলি তারা প্র্যাকটিসের সময় প্র্যাকটিস করে তখন অনেক ক্ষেত্রেই অনিচ্ছাকৃতভাবেই অনেক চোট লাগে, এটাও সেরকমই একটা। গ্লেন মার্টিন্স কখনোই ইচ্ছে করে আপুইয়াকে চোট লাগাবে না, কারণ আপুইয়া না থাকলেও গ্লেন মার্টিন্স টিমে জায়গা পাবে না, সেটা গ্লেন গ্লেন মার্টিন্স নিজেও জানে। নেক্সট আরও একটা চোটের খবর পাওয়া যাচ্ছে, সেটা সুহেল ভাটকে নিয়ে। তবে এখনও আমি প্রপার জায়গা থেকে ইনফরমেশান পাইনি, তাও শোনা যাচ্ছে 10 থেকে 15 দিনের জন্য তাকে মাঠের বাইরে থাকতে হবে। এটা এক্স্যাক্টলি কতদিন এটা আমি প্রপার মেডিকেল রিপোর্ট পেলে আপনাদের জানাতে পারবো। তো সিজন শুরুর সাথে সাথে চোটও কিন্তু শুরু হয়ে গেছে প্রতিবারের মতোই। এরপরই আপনাদের প্রশ্ন আসবে কেন মোহনবাগানের প্লেয়ারদের এত বেশি চোট লাগে, এটা একটা মিস্ট্রি হয়েই দাঁড়িয়ে গেছে। তবে আর একদিক দিয়ে দেখলে এটাও ঠিক, প্রি সিজনে কিন্তু চোট লাগার একটা সম্ভাবনা থাকে। এতদিন ছুটি কাটিয়ে আসার পর মাঠে নামার পর মাসেলগুলোর মধ্যে একটু জড়তা থাকে, তো সেই জায়গায় কখনো কখনো চোট লেগে যায় বা একটু বেশি স্পিডে অপারেট করতে গেলে বা একটু হার্ড ট্যাকেল হয়ে গেলে এটাতে চোট লেগে যায়। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো, গ্রেগের বদলে কে খেলবে, মানে ওই জায়গাটায়। দেখুন, এখন যে সিচুয়েশানে মোহনবাগানের ট্রান্সফারটা দাঁড়িয়ে আছে, আমাদের কাছে আস্তে আস্তে যে বিষয়টা পরিষ্কার হচ্ছে, হয়তো আর কোনো এক্সট্রা বিদেশি বা 7 নম্বর বিদেশি মোহনবাগানে নাও আসতে পারে, এলেও হয়তো সেটা মানে একদম শেষের দিকে জানা যাবে কি ফাইনাল ডিসিশান নিল। এখনও পর্যন্ত কিন্তু কোনো আসবে নাও বলা যাচ্ছে না বা আসবেও এটা বলা যাচ্ছে না, জোর দিয়ে কোনোটাই বলা যাচ্ছে না। তো যদি আমরা ধরে নিই যে আর কোনো বিদেশি আসছে না, এটা ধরে যদি আমরা চলি, তাহলে মোহনবাগানের মিডফিল্ডে খেলবেটা কি? প্লে মেকার বা গেম মেকারের রোলটা প্লে করবে কোন প্লেয়ার? তো এ বিষয়ে আমি কিছু জায়গায় কথাবার্তা বলে এবং কয়েকটা বিশ্বস্ত সূত্রের সাথে কথা বলে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে সম্ভবত, আমি কনফার্ম বলছি না, কিন্তু এরকমই একটা প্ল্যানিং রয়েছে বলে জানতে পারছি যে প্লে মেকার বা গেম মেকারের ভূমিকায় এবছর খেলতে চলেছে জেসন কামিন্স, যেটা কিছুটা হলেও গত বছর শেষের দিকে আমরা কামিন্সকে দেখেছি ওই পজিশানে খেলতে, এবং কামিন্স সাডেনলি ওই পজিশানে শুরু করে একটা স্টপ গ্যাপ প্লেয়ার হিসেবে কিন্তু যথেষ্ট ভালোই খেলেছে। তো আবার বলছি, সম্ভবত এবছর কামিন্সকেই প্লে মেকার বা গেম মেকার হিসেবে পুরোপুরিভাবে ওই পজিশানেই খেলানো হতে পারে, এরম একটা ভাবনা চিন্তা কিন্তু চলছে। তবে কামিন্স সে জায়গাটায় কতটা সফল হচ্ছে বা কতটা ভালো খেলতে পারছে সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে আগস্ট মাসের মধ্যেই দেখে বা বুঝে নিতে হবে, কারণ তারপরে প্লেয়ার আনার সম্ভাবনাটা বা সুযোগটা অনেকটাই কমে যাবে। তবে আবার বলি, এটা কিন্তু একটা প্ল্যানিংয়ের পর্যায়েই রয়েছে এবং সেটার হয়তো এক্সিকিউশনও হবে, কিন্তু সেটাই যে ফাইনাল হয়ে থেকে যাবে এটা এক্ষুনি গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। তো এই মুহূর্তের যে আপডেটটা রয়েছে সেটা এরকমই। তো এবার দেখতে হবে এই পদক্ষেপটা যদি মোহনবাগান ম্যানেজমেন্ট নেয় বা কোচিং ডিপার্টমেন্ট নেয়, তাহলে সেটা কতটা সফল হচ্ছে আর মোহনবাগানের ক্ষেত্রে সেটা কতটা লাভজনক হচ্ছে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।